এই বোনেরটা দিয়ে দে, বোনে দিয়ে দে। এই খেয়ে নিয়ে তো আবার বসবি, ঠিক আছে?
ঠিক আছে।
খেয়ে নে সবটা।
সকালবেলা মেয়েদের ব্রেকফাস্টে চিড়ের পোলাও করে দিয়েছিলাম, আর বাড়ি থেকে বাজারেওয়ালা যাচ্ছিল, সেখান থেকে নিয়েছিলাম কলমি শাক, সেটাই এখন দিয়েছি, ঠাকমা কেটে দিচ্ছে। ঠাকমা এই শাক টাকগুলো না খুব সুন্দর করে কাটে।
Morning, welcome back to my channel Life Captured. Life Capture চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন সকাল 10:30 মতো বাজে। সকালবেলা সব কাজকর্ম সেরে এদের এই টিফিন বানিয়ে দিলাম, চিড়ের পোলাও এরা এখন খাচ্ছে, আর ডিম সেদ্ধ। মেয়ে তো পড়তে থেকে এসে, এখানে আবার কারেন্ট ছিল না সকাল 7:30 থেকে, তো পড়ে এসে খুব গরম লাগছিল, বললো আমি আর করতে পারছি না, আমি আবার টিফিনটা বানিয়ে দিলাম। এখন দুজনে খাক, এরপর রান্না বসাবো, রান্না সবজি সবজি সব কাটতে হবে
ভালো হয়েছে,
একটু পরে। ভালো হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, অনেক।
কত সুন্দর, ভালো হয়েছে।
হেভি হয়েছে।
এরা রিভিউ দিয়ে দিয়েছে চিড়ের পোলাওয়ের, নাকি খুব ভালো হয়েছে।
পনিরটা দেওয়ার জন্য টেস্টটা ভালো হচ্ছে।
চিড়ের পোলাও তো একটা একটু পনির দিয়েছিলাম, আজকে পনির ছিল, একটু কুচো করে পনির দিয়েছিলাম, নাকি ভালো হয়েছে। মাঝে মাঝে এরকম নিজস্ব একটা একটা জিনিস দিয়ে দিয়ে রেসিপি নতুনত্ব করলে বেশ মোটামুটি ভালোই হয়, আর নতুন কিছু শেখাও যায়, তাই না?
ডিম সিদ্ধ।
তো চলো কি কি রান্না করছি একটু পরে আবার ভিডিওতে আসছি।
কি হয়েছে? আরে চল চল চল।
কি হয়েছে ঠোঁটে? এ বাবা, এই দেখো ঠোঁট কেটে গেছে কতটা।
কোথায় বাড়ি খেয়েছো বাবা? কোথায় কোথায় বাড়ি খেয়েছো?
পড়া হয়ে গেছে নাকি না ছুটি দিয়ে দিল? ও দেখা একবার মুখটা দেখা।
কেন হয়েছে জানিস তো এটা? মুখটা দেখা মনে।
ও নিজে নিজে।
আগে ভাতটা বসিয়ে দিই, ভাতটা হতে থাকুক, তারপর সবজিগুলো কেটে পরে রান্নাটা বসা।
মা তো দেরি আছে, তাই আমি ভাতটা একটু বসিয়ে দিই।
আর ওদিকে তো দেখলে মনের ছেলে একটা কাণ্ড ঘটিয়ে এসছে, ঠোঁট কেটে চলে এসছে পড়তে গিয়ে।
ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হোক। ঠাকুমা তো ওখানে শাক কাটছে, আমার শাক কাটা হয়ে গেলে মাছ করবো। আজকে তেলাপিয়া মাছ আনা ছিল, সেই তেলাপিয়া মাছটা করব। আলু দিয়ে আর কি আছে দেখি, একটু সবজি গেলে সবজি নেব। এদিকে আবার বোনের ছেলে তো দেখলে ঠোঁটটা ফাটিয়ে চলে এসছে। এই তো একদিন ঠোঁট ফাটিয়ে চলে এসছে টিউশন থেকে। এই দেখো রক্ত তো কিছুতেই পড়া কমছিল না, তারপরে হলুদ দিল মেয়ে এনে, এখন রক্ত পড়াটা কমেছে। তাই বোনকে বললাম আজকে আর বাড়ি যেতে হবে না, এখানে।
তাও তত্তর তত্তর করে যাচ্ছে, তখন থেকে কথা বলে যাচ্ছে।
ও কথা তো বলবেই, ওর যেন ব্যথা লাগে না, যেন দেখে আমাদেরই বেশি ব্যথা লাগছে।
এখন বই পড়ছে।
তো বোনকে বললাম আজকে এখানে থাক, বাড়িতে আর যেতে হবে না, এখানে এখন রান্না করব।
রান্নাঘরে চলে এসেছি। আগে কলমি শাকটা করব। কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়েছি আর লঙ্কা দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে শাকটা তুলে দিলাম। তারপর তাতে নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো।
এই বাবান, আম খাচ্ছিস? এখানে আয়। কি খাচ্ছ? হ্যাঁ মিষ্টি। দেখি দেখি ঠোঁটটা দেখি, ঠোঁটে লাগছে না? আচ্ছা
বোন এখানে সবজি কেটে দিচ্ছে। ও বাড়ি থেকে এই পাকা আমটা এনেছে।
মিষ্টি আছে?
দেখো আমটা পেকেও গেছে।
পাকা আম না, ঠাকুরকে এখনো দিইনি, ঠাকুরকে দিয়ে আবার খাবো।
আমি এখন খাবো না, এখনো পর্যন্ত ঠাকুরকে দেওয়া হয়নি।
এ বাবু দিদাকে দে। কি করছিস তুই এবার?
বাড়িতে এলে একা একাই থাকতে হয়, আর যদি একটু বোনকে বলি এখানে এসে থাকতে, দুজনে মিলে থাকলে বেশ আনন্দ হয়, দু বোন এক জায়গায় হলে।
ওমা,
তাই বোনকে মাঝে মাঝে বলি তুই একটু এখানে এসে থাক যখন আমি আসি। আমার শাকটা হয়ে গেছে।
কাঁচা আমের ঝোলটা গরমের পক্ষে খুব উপকারী। আমাদের এটা প্রতিদিন বাড়িতে হয়, এটা বাবা থাকাকালীনই হয়। এটা খেলে নাকি গরমটা অনেক কমে। তোমাদের দেখিয়েছি, সেবারে রান্না করেছিলাম, আজকে রান্না করছি তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কিছুই না, নুন হলুদ জল দিয়ে একটু ফুটিয়ে কাঁচা আম ওই একটা রাতদেক, বেশি যদি টক হয় একটা রাতদেক দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ঢেলে রেখে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে আর অল্প সর্ষে ফোড়ন দিয়ে সাতলালেই হয়ে যায়। তেল দিয়েছি, সর্ষের তেল অল্প, আর দেবো সর্ষে ফোড়ন। অল্প করে সর্ষে ফোড়ন দেবো। সর্ষেটা একটু পুড়ে পুড়ে এসছে, এবার টকটা ঢেলে দেবো। এই যে হয়ে গেল এটা আমের ঝোল, একদম কম সময় লাগে।
এবার কড়াইতে তেল দিয়েছি, মাছটা ভাজবো। এদিকে করব লতি, তাই কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর তাতে রসুন থেতো করে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে লতিটা তুলে দেব। তোমরা কারা কারা লতি খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করো তো, আমার তো খুব ভালো লাগে। ভালোভাবে রান্না করলে না এটা খেতে দুর্দান্ত লাগে। দুপুরে রান্না বান্না করার পর খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে বিকেলবেলায় তরমুজটা কাটতে বসেছি। এটা আজকে সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছিলাম। কেনার সময় তো বললো যে লাল হবে, কিন্তু দেখো সাদা বেরিয়েছে। তো যাই হোক, এটা কেটে পিস পিস করে সবাইকে ভাগ করে দিই।
বীজ বীজ।
A few moments later.
সন্ধ্যাবেলায় আমি, বোন আর বোনের বর এই তিনজন বেরিয়েছিলাম একটা জায়গায় যাওয়ার জন্য। টোটো করে যাচ্ছিলাম, মাঝ রাস্তায় এত জোরে বৃষ্টি নামলো যে টোটো দাঁড় করিয়ে এই একটা মন্দির আছে এইখানটায় দাঁড়িয়ে আছি। বৃষ্টিটাও হচ্ছে খুব জোরে, দেখো একবার। প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়ে থাকার পর বৃষ্টিটা একটু কমতে আবার বেরিয়ে পড়েছি। কাজ তো হয়ে গেছে, কিন্তু বৃষ্টিটা এখনো থামেনি, পড়েই চলেছে। এই দোকানটার সামনে এসেছি একটু খাবার কিনবো বলে, কিন্তু দেখো ওই রোল ভাজার চাটুগুলোতে কিরকম জলে থই থই হয়ে আছে। তারপর আর কি, এখানে তো খাবার পেলাম না, সেখান থেকে চলে এলাম এই বিরিয়ানির দোকানের সামনে এসে দাঁড়ালাম। বোন এখান থেকে বিরিয়ানি কিনবে। আমাদের এখানের এই দোকানের বিরিয়ানিটা না দারুণ টেস্টি হয় খেতে। আমি তো বিরিয়ানি খাই না, বোনরা বলে। যাই হোক, বোনের বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, তাই এবার যাচ্ছি বাড়ি। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।